হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব তোমাদের খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সেটি হচ্ছে তোমাদের ডিসেম্বরের শেষ সপ্তাহে কী কী চাকরির আবেদন চলছে, তোমরা ডিসেম্বরের শেষ সপ্তাহে তোমরা কোন কোন চাকরির তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কারণ তোমরা সবাই জানো দু হাজার তেইশ শেষ হতে চললো, আর কিছুদিন পরে তোমাদের নতুন বছর দু হাজার চব্বিশ চলে আসবে। তোমাদের শূন্যপদ রয়েছে চৌত্রিশ হাজার দুশো বাষট্টিটি। তোমাদের কী কী যোগ্যতা লাগবে, তোমাদের বয়স কত লাগবে, তোমাদের হাইট কত লাগবে, তোমাদের ওয়েট কত লাগবে, এ টু জেড এর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে স্টুডেন্ট ভিডিওটি অবশ্যই দেখো। আর তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক শেয়ার করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। প্রথম রয়েছে তোমাদের W B P S C clerk recruitment দু হাজার তেইশ, apply online for clerkship recruitment. তোমাদের কিন্তু ওয়েস্টবেঙ্গল পিএসসির তরফ থেকে তোমাদের কিন্তু ক্লার্ক পদে নিয়োগ হচ্ছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে ছ হাজার শূন্যপদ তোমাদের রয়েছে, যেটা তোমাদের যেটা তোমাদের আবেদন শুরু হয়েছে আট বারো দু হাজার তেইশ, আর এটা লাস্ট ডেট রয়েছে উনত্রিশ বারো দু হাজার তেইশ তিনটা পিএমের মধ্যে তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি ক্লার্কশিপের, তোমরা কিন্তু নিশ্চয়ই ফর্ম ফিল আপ করে নাও, কারণ শেষের দিকে তোমাদের কিন্তু সার্ভার ডাউন হয়ে যাবে। তোমাদের বয়স লাগবে ম্যাক্সিমাম আঠারো থেকে তোমাদের ম্যাক্সিমাম চল্লিশ বছর হতে হবে। তারপর তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, তোমরা মাধ্যমিক পাস করে করে থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে? তোমাদের অ্যাপ্লিকেশান ফি একশো দশ টাকা করে লাগবে। আর তোমরা যারা এসসি এসটি রয়েছে তোমাদের নীল, বা তোমরা যারা মেয়েরা রয়েছে তোমাদের কিন্তু কোনো ফি দিতে হবে না। এবার তোমাদের দুই নম্বরে রয়েছে এসএসসি কনস্টেবল জিডি রিক্রুটমেন্ট দু হাজার তেইশ, অ্যাপ্লাই অনলাইন ফর। তোমাদের কিন্তু ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশটি পোস্টে তোমাদের আবেদন চলছে, যেটা তোমাদের স্টার্টিং ডেট অ্যাপ্লাই অনলাইন তোমাদের চব্বিশ তারিখ এগারো তোমাদের স্টার্টিং শুরু হয়েছে, যেটা লাস্ট ডেট রয়েছে একত্রিশ বারো দু হাজার তেইশ, এই তারিখে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তারপরে তোমাদের ওল্ড ক্যান্ডিডেটকে তোমরা যে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের একশোটা দিতে হবে। আর যারা তোমরা উমেন বা এসসি এসটি রয়েছো বা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট রয়েছো তোমাদের কিন্তু কোনো এখানে আবেদন ফি দিতে হবে না। তারপরে তোমাদের বলা হয় এজ লিমিটেড, তোমাদের ম্যাক্সিমাম এজ তোমাদের আঠারো থেকে তোমাদের তিরিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তোমাদের বয়স কাউন্ট করা হবে দুই এক দুই তারিখ এক মাস দু হাজার এক থেকে, যেটা তোমাদের শুরু করে এক এক দু হাজার ছয় পর্যন্ত তোমাদের কিন্তু বয়স কাউন্ট করা হবে। আর তোমরা কিন্তু আবার তোমাদের কিন্তু বয়সের ছাড় রয়েছে, তোমরা যারা এসসি এসটি রয়েছে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, আর তোমরা যারা ওবিসি রয়েছে তোমরা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাবে। জেনারেল কিন্তু এখানে কোনো ছাড় দেওয়া হবে না। তোমাদের কোয়ালিফিকেশান এখানে চাওয়া হয়েছে, তোমরা শুধু মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তিন নম্বরে তোমাদের রয়েছে ইন্ডিয়ান নেভি, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান চলছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে নশো দশটা, ভালো ভালো পরিমাণে শূন্যপদ রয়েছে।
তোমাদের এটা অ্যাপ্লিকেশান শুরু হয়েছে আঠারো বারো দু হাজার তেইশ তারিখে স্টার্ট হয়ে গেছে, যেটা লাস্ট ডেট তোমাদের রয়েছে একত্রিশ বারো দু হাজার তেইশ। তোমরা এই তারিখের মধ্যে তোমরা এখানে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমাদের বয়স রাখা হয়েছে ম্যাক্সিমাম তোমাদের আঠারো বছর থাকতে হবে। তারপরে তোমাদের অল ক্যান্ডিডেট তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফি দুশো পঞ্চানব্বই টাকা লাগবে। আর তোমরা এসসি এসটি বা তোমরা পিডব্লিউডি রয়েছে বা তোমরা এক্স সার্ভিসম্যান রয়েছো বা উমেন রয়েছো, মহিলা রয়েছো, তোমাদের কিন্তু কোনো এখানে আবেদন ফি লাগবে না। এখানে তোমাদের আবেদন ফি চাওয়া হয়েছে, তোমাদের এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা বা আইটিআই করা করে থাকলে তারপরে তোমরা এখানে আবেদন করতে পারবে, নাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। তারপরে তোমাদের রয়েছে তিন নম্বরে চার নম্বরে যে Navy Indian Navy trade apprentice recruitment তোমাদের কিন্তু দু হাজার তেইশ তোমাদের apply for two hundred seventy five post, তোমাদের কিন্তু দুশো পঁচাত্তর পোস্টে তোমাদের ইন্ডিয়ান নেভি ট্রেডস অ্যাপ্রেন্টিসে তোমাদের নিয়োগ হচ্ছে, যেখানে তোমাদের স্টার্টিং ডেট তোমাদের কিন্তু আঠারো এগারো দু হাজার তেইশে তোমাদের স্টার্ট হয়ে গেছে অ্যাপ্লাই। আর লাস্ট ডেট তোমাদের রয়েছে এক এক দু হাজার চব্বিশে। আর তোমাদের ডেট অফ এক্সাম, তোমাদের এক্সাম ডেট তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, তোমাদের আঠাশ তারিখ ফেব্রুয়ারি মাসে তোমাদের দু হাজার চব্বিশে এক্সাম হবে। তারপর তোমাদের রিটেন রেজাল্ট ডেট, তোমাদের যে এক্সাম হবে তো সেটা রেজাল্ট কিন্তু তোমাদের তোমরা দুই তারিখ তোমরা মার্চ মাস দু হাজার চব্বিশে তোমরা দেখতে পাবে। আর তোমাদের ফেব্রুয়ারিতে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, তোমাদের এক মাস পরে তোমাদের কিন্তু কিছুদিন পরে তোমাদের রেজাল্ট দিতে হবে। তারপর ডেট অফ ইন্টারভিউ যেটা তোমাদের পাঁচ টু আট তিন দু হাজার চব্বিশ, তোমাদের পাঁচ তারিখ থেকে মার্চ মাসেই চলবে। তোমাদের রেজাল্ট দেওয়ার পরে তিন দিন পরেই তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। তারপর তো ইন্টারভিউ রেজাল্ট কিন্তু তোমাদের সেই মাসেই চোদ্দো তারিখে তোমাদের চোদ্দো তিন মার্চ মাসে তোমাদের দিয়ে দেওয়া হবে। তারপরে তোমাদের মেডিকেল এক্সাম তোমাদের কিন্তু ষোলো তিন দু হাজার তেইশে তোমাদের কিন্তু হবে। এর জন্য তোমাদের বয়স হতে হবে চোদ্দো বছর বয়স থাকতে হবে। আর তোমাদের এজ রিল্যাক্স ইন অ্যাপ্লিকেশান ফর, তোমাদের কিন্তু বয়সে তোমরা কিছু ছাড় পেয়ে যাবে যে তোমাদের রিলেকশন পার্সন রয়েছে। তারপর তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে তোমরা ক্লাস টেন পাস করে থাক, তারপর তোমাদের আইটিআই এনসিভিটি বা তোমাদের এসিভিটি থেকে তোমাদের আইটিআই করে থাকতে হবে, তারপর তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপর তোমাদের রয়েছে হিন্দুস্তান স্লিপেড এলটিডি ম্যানেজার, তোমাদের প্রজেক্ট অফিসের তোমাদের আদার্স রিক্রুটমেন্ট দু হাজার তেইশ, তোমাদের কিন্তু ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেটা তোমাদের হিন্দুস্তানে তোমাদের শূন্যপদ রয়েছে নিরানব্বইটি, যেখানে তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি তোমাদের তিনশো টাকা দিতে হবে। এসসি এসটি যারা রয়েছে তোমাদের কিন্তু বা তোমরা যারা মহিলা রয়েছে তোমাদের কিন্তু কোনো পেমেন্ট করতে হবে না। আর তোমাদের স্টার্টিং ডেট তোমাদের এটা কিন্তু সতেরো এগারো দু হাজার তেইশে স্টার্টিং হয়েছে, আর লাস্ট ডেট রয়েছে চব্বিশ বারো দু হাজার তেইশ। আর তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে যে তারপরে তোমাদের রয়েছে জেএসএসসি বা তোমাদের জে সিসিই রিক্রুটমেন্ট দু হাজার তেইশ অ্যাপ্লাই অনলাইন ফর, তোমাদের কিন্তু শূন্যপদ রয়েছে চার হাজার নশো উনিশটি।
তোমাদের অ্যাপ্লিকেশান ফি দিতে হবে তোমাদের একশো টাকা করে। তোমরা যারা এসসি এসটি রয়েছো বা তোমরা কিন্তু ঝাড়খণ্ড স্টেটে রয়েছো, তোমাদের কিন্তু পঞ্চাশ টাকা করে ফি দিতে হবে। আর পেটিএম তোমরা অনলাইন অনলাইনে তোমরা পেমেন্ট করতে হবে। তারপর তোমাদের বলা হয়েছে ডেট অফ নোটিফিকেশান তোমাদের কুড়ি বারো দু হাজার তেইশ এটা বেরোয়েছে। স্টার্টিং ডেট এটা রয়েছে পনেরো এক দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু স্টার্টিং হবে, অ্যাপ্লাই শুরু। আর লাস্ট ডেট রয়েছে চোদ্দো দুই দু হাজার চব্বিশে, এটা কিন্তু শেষ ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসে। আর last date of payment of fee তোমরা কিন্তু ষোলো দুই দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা পেমেন্ট করতে পারবে। তারপর তোমাদের বলা হয় এজ লিমিট কী লাগবে, তোমাদের ম্যাক্সিমাম এজ কিন্তু আঠারো বছর হতে হবে। ম্যাক্সিমাম এজ তোমাদের, তোমরা যারা ইউআর বা ইএসসি তোমাদের পঁচিশ বছর থাকতে হবে। আর তোমরা যারা ওবিসি রয়েছে তোমাদের কিন্তু সাতাশ বছর তোমরা পাবে। আর তোমরা যারা ম্যাক্সিমাম এজ উমেন ক্যান্ডিডেট রয়েছে তোমরা আঠাশ বছর পর্যন্ত পাবে। আর তোমরা যারা এসসি এসটি রয়েছে তোমরা কিন্তু তিরিশ বছর পর্যন্ত তোমাদের বয়সে ছাড় পেয়ে যাবে। তোমাদের কোয়ালিফিকেশান এখানে চাওয়া, তোমরা শুধু মাধ্যমিক পাস করে থাকলে হবে, যে কোনো বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর তোমাদের রয়েছে R R C West Central Railway Act Apprentice Recruitment দু হাজার তেইশ অ্যাপ্লাই অনলাইন ফর তোমাদের কিন্তু তিন হাজার পনেরোটি তোমাদের পোস্ট রয়েছে। তারপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের স্টার্টিং অ্যাপ্লাই ফর তোমাদের পনেরো বারো দু হাজার তেইশে তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, যেটা ক্লোজিং ডেট রয়েছে, শেষ তারিখ রয়েছে তোমাদের চোদ্দো এক দু হাজার চব্বিশ। এজ লিমিট তোমাদের কী চাওয়া হয়েছে, তোমাদের ম্যাক্সিমাম বয়স কিন্তু তোমাদের পনেরো বছর থেকে তোমাদের ম্যাক্সিমাম চব্বিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। আর তোমরা age relaxation application as per rule তোমরা কিন্তু তোমরা বয়সে ছাড় পেয়ে যাবে। তোমরা যারা এসসি এসটি রয়েছে তোমরা পাঁচ বছরের ছাড় পাবে। আর তোমরা যারা ওবিসি রয়েছে তোমরা কিন্তু এখানে তিন বছরের ছাড় পেয়ে যাবে। এরপর রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি, যেটা তোমাদের এখানে বলা হচ্ছে যে ফর অল ক্যান্ডিডেটকে তোমাদের একশো ছত্রিশ টাকা তোমাদের পে করতে হবে। আর তোমাদের এখানে বলা হয় তোমরা যারা এসসি এসটি রয়েছে বা উমেন রয়েছে তোমাদের কিন্তু ছত্রিশ টাকা মাত্র পে করতে হবে, সেটা তোমাদের কিন্তু অনলাইন মোডে তোমাদের পেমেন্ট করতে হবে। এবার তোমাদের কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, candidate shall possess class ten pass তোমাদের কিন্তু বা তোমাদের আন্ডার টুয়েলভ এক্সাম সেটা তোমাদের কিন্তু মাধ্যমিক পাস করতে হবে। আর তোমাদের কিন্তু ন্যাশনাল ট্রেড তোমাদের কিন্তু ন্যাশনাল সার্টিফিকেট থাকতে হবে, যেটা তোমাদের এনসিভিটি বা এসসি এসসিভিটি থেকে তোমাদের যে আইটিআই করা থাকে তোমাদের এই সার্টিফিকেট থাকে, তাহলে তোমরা কিন্তু ন্যাশনাল ট্রেডে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে এবার তোমাদের রয়েছে R R C North Northern Railway Act Apprentice Recruitment দু হাজার তেইশ অ্যাপ্লাই অনলাইন ফর তিন হাজার তিরানব্বই। তোমাদের কিন্তু আবার রেলের তোমাদের নর্দার্ন পোস্ট থেকে তোমাদের রেলের যে অ্যাক্ট তোমাদের বেরোয়েছে সেটা তোমাদের শূন্যপদ রয়েছে তিন হাজার তিরানব্বইটি। এটা তোমাদের অ্যাপ্লিকেশান ফি চাওয়া হয়েছে এখানে বলে দেবো অল ক্যান্ডিডেটকে তোমাদের একশো টাকা দিতে হবে। আর তোমরা এসসি এসটি রয়েছে বা পিডব্লিউ বা উমেন ক্যান্ডিডেটস রয়েছে তোমাদের নীল মানে তোমাদের কোনো টাকা দিতে হবে না, এটা তোমাদের কিন্তু অনলাইনে তোমাদের পেমেন্ট করতে হবে। তোমাদের import starting date apply online তোমাদের এগারো বারো দু হাজার তেইশ থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, তোমাদের লাস্ট ডেট রয়েছে এগারো এক দু হাজার চব্বিশ।
তারপরে তোমাদের এজ লিমিট চাওয়া হয়েছে ম্যাক্সিমাম তোমাদের পনেরো বছর থেকে চব্বিশ বছর মধ্যে তোমাদের বয়স থাকতে পারে। আর তোমরা কিন্তু এখানেও বয়সের ছাড় পেয়ে যাবে। তোমরা যারা এসসি এসটি রয়েছো তোমরা পাঁচ বছরের ছাড়, তোমরা যারা ওবিসি রয়েছো তোমরা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাবে। তোমাদের কোয়ালিফিকেশান এখানে চাওয়া হয়েছে, তোমাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে, তার পাশাপাশি তোমাদের কিন্তু আইটিআই করা থাকতে হবে। আইটিআই করা থাকলে তারপর তোমরা এখানে আবেদন করতে পারবে, নাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। হাই বন্ধুরা, এটাই ছিল তোমাদের সমস্ত জবের আপডেট। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।